কই আইছো রায়ান? এই কোন জায়গা নদীর পাড়ে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিও অনেকদিন ধরে লং ভিডিও করা হয় না, ঘোরাঘুরি কমিয়ে দিয়েছি। তো আসলে আমি আগেও অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে আসলে আমি উদ্দেশ্য নিয়ে বা ঘোরার উদ্দেশ্য নিয়ে কোথাও বের হয় না। আসলে আমি যে এখানে যাই বা কোথাও গেলে সামনে যদি সুন্দর রাস্তা বা সুন্দর প্রকৃতি দেখি, ওইটাই তুলে ধরার চেষ্টা করি। গতকালকে সকালে জানতে পারি যে সারাদিন নাকি কারেন্ট থাকবে না। তো বিদ্যুৎবিহীন আমরা কি করব ঘরে বসে। তাই বিকেলে শামীম ভাই, আলামিন ভাই, ভাবি সবাই মিলে আমরা বিকেলে একটু ফ্রেশ হাওয়া খাওয়ার জন্য আরিচার উদ্দেশ্যে আর কি রওনা হয়েছি। আর আরিচা পদ্মার পাড় ভালোই লাগে, পদ্মা হোক যমুনা হোক নদীর পাড় আসলেই ভালো লাগে। ওই যে আমি বললাম না যে আমি ভিডিও করার উদ্দেশ্যে আসলে বের হই নাই। দেখেন আমরা যাইতাছি, বাইকে বসে আছি, ঠিক আছে, রাস্তার সৌন্দর্যটা ভিডিও করলাম, আসলে এটাই আসলে তুলে ধরার চেষ্টা করি। প্রস্তুতি নিয়ে আসলে ভিডিও করা হয় না। আসলে যারা প্রস্তুতি নিয়ে ভিডিও করে তারা হয়তো শর্ট ফিল্ম বা নাটক বা সিনেমা করে। আমরা শখ করে ভিডিও করি বা সৌন্দর্য দেখলে ভিডিও করি, এটাই আসলে শখ বা ভালোবাসা থেকে এই কাজটা করি। শীতের মৌসুম চলে এসেছে, এখন বেলা অনেক তাড়াতাড়ি ডোবে, মানে সূর্যাস্ত খুব দ্রুত চলে যায়, 5টা 5:15টার দিকে সন্ধ্যা ঘনিয়ে আসে। আর এখন একটা মৌসুম, এমন একটা মৌসুম যে চারপাশে ফসলের জমি, মানে আমরা যাকে মাঠ বা চক বলে থাকি, চকে নতুন ফসলের বোনার জন্য প্রস্তুতিকরণ বা হাল চাষ বা নতুন নতুন ফসল ফলবে। তো এগুলো আসলে দেখতে ভালো লাগে। হয়তো বা কিছুদিন পরে সরিষা ফুল দেখা যাবে, সরিষা ফুলের সিজন আসতেছে। গতকালকে আমরা একটু একটু করে সবটা জায়গায় ঘুরেছি। প্রথমে আরিচা গেছি বাস স্ট্যান্ডে, তারপরে পল্টনে মানে নদীর পাড়ে গেছি, তারপরে ওইখানে থেকে ছোলা ভোনা খাওয়ার পরে আমরা আরেকটা কাজ ছিল, কাজটা উদ্দেশ্য না বললাম। তো সেই কাজ করতে করতে আমরা ট্যাপটা ওই একটা বাপ বাটার মজাদার স্টোর আছে, গত বছর আমরা মুড়ি চানাচুর পিঠা খাইছিলাম, তো সেখানেও আমরা যাই। তো পিঠা মুড়ি টুড়ি খাই, তো ওই সেগুলোর ভিডিও আর করা হয় নাই, সন্ধ্যা হয়ে গেছিলো তো। আর এই রাস্তাটা সবার পরিচিত একটি রাস্তা, এটা হলো শিবালয় সদরউদ্দিন কলেজে যাওয়ার আগে বড় ব্রিজের রাস্তা প্লাস সদরউদ্দিন কলেজ, পাশেই সদরউদ্দিন কলেজ, যারা চেনেন বা পড়াশোনা করেন। আসলে এই জায়গাটা অনেকটাই সুন্দর। তো আরিচা রোড বা আমাদের ঢাকা পাটুরিয়া বা আরিচা হাইওয়ে রাস্তাটা আসলে অনেকটা সুন্দর। এই রাস্তা যারা একবার আসছেন বা যাতায়াত করেন তারা আসলে জানেন যে রাস্তাটা কতটা সুন্দর। এটা হলো শিবালয় সরকারি স্কুল, আর এই গাছটা অনেক বছর পুরনো। ভিডিওর শুরুতে একটা কথা বলেছি যে দিন দিন ভিডিও করার ইচ্ছা শক্তি আসলে থাকতেছে না। আসলে আমরা ভিডিও করি, আসলে প্রফেশনাল না, সৌন্দর্য তুলে ধরি, আসলে কাছের মানুষগুলো আসলে সাপোর্ট করে না বা উৎসাহিত দেয় না।